এগুলাকে একদম ফলো করবে না এই সব কাটা হচ্ছে থার্ড ক্লাস ফোকে নি এইগুলা হচ্ছে শুধুমাত্র শো অফ করে মানুষকে দেখানোর জন্য আর ভিউ বাড়ানোর জন্য ডোন্ট ট্রাস্ট দ্যাম এবং ওদের প্ররোচনায় পড়ে নিজের সংসার জীবনে কোনো অশান্তি করবে না আজকে আমার সামাও ঘর ভিডিও সাজেশনে চলে আসে ঠিক একটা কাপল ব্লগার আমি চিনি না তাদেরকে কখনো দেখি না ইভেন আমি পেজটার নামকে আমার ওইটাও মনে নেই ট্রাস্ট উনি পেজের কি নাম সেটাও মনে নেই তো ঘটনা যেটা সেটা আমি বলি ওনারা খুব সমস্ত হাজব্যান্ড ওয়াইজ কাপল তো ওরা দেখাচ্ছে ফেসবুক থেকে একুশ দিনে দশ লাখ টাকা পাইছে ফেসবুক থেকে একুশ দিনে দশ লাখ টাকা পাইছে এটা তারা শো অফ আবার আমি দেখলাম যে তাদের আমি একটু তাদের পেজে একটু বুঝলাম আমি পেজের নাম্বারটা এনে দেখাচ্ছে দেড় লাখ টাকা দিয়ে ফোন কিনলাম ছয় লাখ টাকা দিয়ে গয়না কিনলাম তিন কোটি টাকা দিয়ে বাড়ি কিনলাম মানে ওনাদের সবগুলো ব্লগে শুধু এরকম শো অফ শুধু এই কাপড়টা না আমি এরকম অনেককে দেখি ফেসবুকে বা ইউটিউবে বা ভিডিও সাজেশনে চলে আসে এগুলো জাস্ট শো অফ করা যে আমি এটা কিনছি এত টাকা দিয়ে আমার এটা আমি বাড়ি কিনছি এত টাকা দিয়ে আমার বাড়ি আমি গয়না কিনছি এত টাকা দিয়ে আমি মোবাইল কিনছি এত টাকা দিয়ে এই যে শো অফগুলো করে এটা খুবই খারাপ কারণ কি জানেন অনেকের আছে কি জানেন অনেক আমাদের দেশের মেয়েরা তো এত স্মার্ট না মানে সব মেয়েরা না বেশিরভাগ মেয়েরা কিন্তু এত স্মার্ট না আর বেশিরভাগ মেয়েরা হচ্ছে আমাদের দেশের হাজবেন্ডের উপর করে তো যেটা হয় মেয়েরা যখন এইগুলা দেখে ফেসবুকে যে অমুকের জামাই তার বউরে ছয় লাখ টাকা দিয়ে গয়না কিনে দিচ্ছে দেড় লাখ টাকা দিয়ে ফোন কিনে দিতে ট্রাস্ট মি অনেকের সংসারে এইসব দিকে অশান্তি লাগে অনেকেই তার জামাইরে যা বলে অমুকের জামাই তার বউরে দেড় লাখ টাকা দিয়ে মোবাইল কিনে দিছে তুমি আমার কিনা দাও ইস ওই আপুটার জামাইটা কত ভালো তাকে দশ লাখ টাকা দিছে ওই আপুটার জামাইটা কত ভালো হ্যাঁ তাকে দেড় লাখ টাকা দিয়ে ফোন কিনে দিছে ছয় লাখ টাকা দিয়ে গয়না কিনে দিচ্ছে এইসব জামাই দেখে তখন গৌড়া সময় অনেক মেয়েরাই তার জামাই দেখে এইসব শোনায় তো আপনারা যারা ভিউয়ার্স আছেন আমি আপনাদেরকে একটা কথা বলবো ফেসবুকে বা ভিডিওতে যেটা দেখেন এর নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা কথা থাকে এরা এইসব বানায় এইসব এরা করে ভিউ বানানোর জন্য